বিজেপি এসেছিল। এবার এই মুখ্যমন্ত্রী কি করেছে জানেন? এই মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জি সন্দেশখালী প্রসঙ্গে, সন্দেশখালী ঘটনা আপনারা সবাই জানেন। এখন তারা একটা ভুয়ো ভিডিও ছড়িয়েছে, ভুয়ো ভিডিও ছড়িয়ে প্রমাণ করতে চাইছে সন্দেশখালী কিছু হয়নি। সন্দেশখালীতে মমতা ব্যানার্জি বলতে চেয়েছেন, বলেছেন যে এই সন্দেশখালীর যে মুখ, বিজেপি প্রার্থী রেখা পাত্র, একজন তপশিলি জাতির মহিলা, লোকের বাড়িতে কাজ করে জীবন ধারণ করেন, তার সম্বন্ধে বলেছে যে একে তো দু হাজার টাকা এর বক্তব্য কিনে ফেলা যায়। এই নাকি প্রথমে যা বলেছিল সেটা দু হাজার টাকা পেয়ে বলেছিল, এটা তার সত্যি কথা নয়। তখন আমি প্রশ্ন তুললাম ছদিন সাত দিন আগে, তাহলে মমতা ব্যানার্জি তোমার রেট কত? তোমার রেট কত? তুমি তো আট লক্ষ টাকা দশ লক্ষ টাকায় চাকরি বিক্রি করে দিয়েছো, তাহলে তুমি তোমার রেটটা জানাও। এই রেট আমি জানতে চেয়েছি চাকরি বিক্রির পরিপ্রেক্ষিতে, তাদের গায়ে লেগে গেছে। কারণ হিসেবে আমি বলেছিলাম যে তুমি তোমার রেট আট লক্ষ টাকা কেন না, তুমি কেয়া শেঠ নামে একজন মেকআপ আর্টিস্ট আছেন, খুব বিখ্যাত কলকাতা শহরে, দেখবেন খবরের কাগজে বিজ্ঞাপন দেয়, সে কেয়া শেঠের কাছে মুখে রং মেখে পাউডার মেখে পুলিশ মেখে সবাই বক্তৃতা দিতে আসো, আর রেখা পাত্র বেচারি পরের বাড়িতে কাজ করে, এসব কিছু পারে না, সেই জন্য তার দাম দু হাজার টাকা, তোমার দাম আট লক্ষ টাকা। সেই জন্য সব ইলেকশন কমিশনে তারা আমার নামে নালিশ করেছে, ইলেকশন কমিশন আমাকে শোকজ করেছে। আমি সেই শোকজের উত্তর আজকে রাত্রিরে বাড়িতে ফিরে গিয়ে লিখব। আমি পরিষ্কার বুঝিয়ে দেবো যে আমি কি বলেছিলাম। যে কথা ছিল স্কুলের চাকরি বিক্রির পরিপ্রেক্ষিতে এই দাম, তা না হলে মমতা ব্যানার্জির দাম আমিও দুশো টাকাই বলতাম।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।